আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে একটু শহরের উদ্দেশ্য, শহরে যাব, প্রচণ্ড গরম, তো তারপরেও তো যেতেই হবে। একটু কাজ আছে, আপনাদের দেখাবো এটা কি কাজ। তো এই যে অটোর ভিতরে কিছু মেডিসিন নেব এবং একটা কাজের জন্য বিশেষ করেই যাওয়া আজকে। কাজটি খুবই এমার্জেন্সি, না গেলেই না, এই কারণেই যাচ্ছি, প্রচণ্ড গরম তারপরেও। তো হোমিওপ্যাথি মেডিসিন আসলে এমন একটা অবস্থা, এটা আপনি যদি মনে করেন যে এক মাসের ওষুধ একবারে এনে রেখে দেব, তো একবারে রাখার মতো কোনো পরিবেশ নাই। কারণ হোমিওপ্যাথিতে প্রচুর পরিমাণে মেডিসিন, আর আপনি যখন দেখবেন যে এই 5টা মেডিসিন নিয়ে যাচ্ছি, তো কিছুদিনের ভিতরে হয়তো আমার এটা দিয়ে আমি চলতে পারবো, কিন্তু না, এটা সম্ভব না। কারণ এমন একটা পেশেন্ট আসবে যেই পেশেন্টের সিমটমগুলো ওই মেডিসিনের সঙ্গে একেবারেই খাপ খাচ্ছে না, বা একেবারেই ওই মেডিসিনগুলো ওই পেশেন্টের উপরে যাচ্ছে না। এই কারণেই আপনার রেগুলারলি মেডিসিন আনা নেওয়া করাই লাগে আর কি, এটা বাদে কখনোই চলা সম্ভব না। তাই হোমিওপ্যাথি প্র্যাকটিস করার সময় অবশ্যই এই জিনিসটা খেয়াল করতে হবে যাতে আপনাদের চেম্বারটা শহরের আশেপাশে হয়, যেখানে আপনি পাইকারি মেডিসিন পাবেন বা সব মেডিসিনগুলো যেখানে পাবেন এমন জায়গাতেই হইলেই আপনার জন্য অনেক সুবিধা হবে। তো এই কারণেই এই যে আমার তো অনেক দূরে শহর থেকে, বারে বার যাওয়া আসা করা লাগে, অনেক সময় অনেক মানুষকে দিয়ে মেডিসিন নেওয়া লাগে, না নিলে তো সম্ভব হয় না, এই কারণে করাই লাগে এটা। তো এটা দেখি আপনারা ভাইবেন না যে আমি আবার ওই যে ড্রাগ হাউস থেকে নিই, আসলে এটা হোমিওপ্যাথি না, এটা অ্যালোপ্যাথি। তো এই অটোয় বসে আছি, আসলে এখানে আমাদের একটু কষ্ট আছে, এই যে অটোর অপেক্ষায় থাকা লাগে, যখন আপনি বেরাবেন তখনও এবং যখন আপনি ফিরবেন তখনও, এই মাঝে মধ্যেই আপনার হচ্ছে অপেক্ষা করা লাগবে, ঘন্টাকে ঘন্টাও অনেক সময় অপেক্ষা করা লাগে। এই কারণে অনেক প্রবলেমে পড়তে হয়। অনেক সময় দেখা যাচ্ছে পেশেন্ট আসছে, আমি হয়তো বাসায় নেই, বাজারে, তো এই মুহূর্তে অনেকটা প্রবলেম ফেস করতে হয় আর কি। আর এই যে আমাদের হচ্ছে রাস্তাঘাটের এমন কন্ডিশন, এত পরিমাণ খারাপ যা গাড়িতে যাওয়া আসা, তারপরে তো আমি একটু অসুস্থ মানুষ, খুবই কষ্ট হয়ে যায় আর কি আমার জন্য। কিন্তু কিছু করার নাই, যাওয়া আসা করাই লাগবে, না করলে তো ব্যবসা করা যাবে না। তো এটা একটা মোড়, এই যে গাড়ি এসে আবার মাঝখানে অপেক্ষা করছে আর কি। এভাবেই চলতে হয় প্রতিদিনের, বা মাঝে মধ্যে যখনই বাজারে যাই তখনই এভাবেই চলা লাগে, এটাই হচ্ছে নিয়ম আর কি। কিছুই করার নাই, করতে হবে এভাবেই বা এভাবেই চলতে হবে, এটাই হচ্ছে লাইফ, মেনে নিতে হবে।
তো অনেক বেশিরভাগ ক্ষেত্রে আর কি মেডিসিন তো নিজের মন থেকে দেওয়া যায় না, যেই মেডিসিন যেই রুগী যা সিমটম দেবে তার উপরেই মেডিসিন নির্বাচন হবে আর কি। এই কারণে একটু কষ্ট হইলেও করাই লাগবে, এখানে কোনো উপায় নাই আর কি। মাঝে মধ্যে এমন এমন মেডিসিন হয় যেগুলো অনেক সময় আমাদের আমলা কুষ্টিয়া এগুলোতে পাওয়াই যায় না, তখন আবার আলম ঢাকা থেকেও অনেক সময় মেডিসিন নেওয়া লাগে আর কি। এই যে সামনে একটা ব্রিজ আছে, এই ব্রিজটা অনেক নিচু আর হচ্ছে অনেক ঝামেলাপূর্ণ আর কি, খুব রিস্কের জায়গা এটা। আমার ক্যামেরার অবস্থা অবশ্যই ভালো না যে ভালো বুঝতে পারবেন। যাই হোক, এটা খুবই মানে এই পথটার ভিতরে বাজারে যাওয়া আসার ভিতরে এটা খুবই কঠিন একটা জায়গা আর কি। তো যার জন্য গেছিলাম আপনাদেরকে সেটাই দেখাবো এখন। এই বিশেষ করে আর কি মেডিসিন উদ্দেশ্য ছিল না আজকে, তবে কিছু মেডিসিন যেহেতু গেছি এই কারণে নিয়ে আসা হলো। আর যেটা উদ্দেশ্য ছিল সেটাই আমি এই যে দেখাতে চলছে আপনাদেরকে। কিছুদিন আগে এই যে নতুন একটা চেম্বারের জন্য আর কি এটা নেওয়া হয়েছে। এটা একটু যদি রং বা এই ধরনের কোনো কিছু একটু দিয়ে না রাখি তো কিছুদিনের ভিতরে এটা নষ্ট হয়ে যায় আর কি। আর হোমিওপ্যাথি ডাক্তারি করে এগুলো করতে হলে অনেক ব্যাপার স্যাপার হয়, যেটা হচ্ছে অ্যালোপ্যাথির মতো না আর কি, যে আপনি খুব বেশি টাকা ভিজিট নেবেন বা শখ আহ্লাদ খুব দ্রুতই পূরণ করবেন এমন কিছু না। হোমিওপ্যাথি এটা খুবই চিপ বা খুবই কম বাজেটের হয়ে থাকে, যার কারণে আপনার এগুলো করাই লাগবে। তাই এই চেয়ারটা নেওয়া হয়েছে আর কি, অল্প কিছু টাকা দিয়ে এটা নেওয়া হয়েছে। আর এটাতে একটু রং দিয়ে দিলে বেশ আর কিছুদিন একটু টিকসই হবে, এটা মনে করেই দেওয়া আর কি রংটা। ওই যে তারপরেও চলছে আর কি, খুবই ছোট্ট খাটো ভাবেই চলছে। এটাও প্রায় শেষের দিকে এই যে। তবে এরপরে আমি কিছু মেডিসিন নিয়ে ভিডিও দেব আমি নিয়াত করছি আর কি, যেহেতু খুব ছোট্ট আকারে হইলেও কিছু মেডিসিনের ব্যাপার নিয়েই কথা বলবো, যাতে সকলেই মেডিসিন সম্বন্ধে একটা ধারণা থাকে। এই জন্যই মেডিসিন নিয়ে কথা বলাটা আমি এখন একটু প্রয়োজন বোধ করছি আর কি। আমাদের হোমিওপ্যাথি তো অবশ্যই মেডিসিন নিয়ে কথা বলার কিছু থাকে না, কারণ মেডিসিন ব্যাপক একটা ব্যাপার, এটা আপনারা আয়ত্তে করাটা কষ্টকর, বা এই মেডিসিন নাম জেনে মেডিসিন খাওয়াটাও একটু কষ্টকর। তারপরেও আর কি একটু চেষ্টা করব আর কি, যেহেতু হচ্ছে বর্তমান বাজারে মেডিসিনের একটা ঝামেলা আছে, যেটা কোম্পানির মানুষজন বা হচ্ছে কোম্পানি ভিত্তিক হয়ে থাকে আর কি, যার কারণে মেডিসিন নিয়ে একটু কথা বলাটাও প্রয়োজন, যাতে আপনারা বুঝতে পারেন যে কোন মেডিসিন বা কেমন মেডিসিন ব্যবহার করে ডাক্তারেরা বা কোনটা করলে আমার জন্য ভালো হতো। সবাই একটু সচেতন হইলে ভালো হয়, এই কারণেই ভাবছি একটু মেডিসিন নিয়ে কথা বলবো। তো এই যে চেয়ারের কাজ প্রায় কমপ্লিট, এখন আবার 2-3 দিন লাগবে হয়তো শুকাইতে, তারপরেই ব্যবহার উপযোগী হবে।
এই কারণেই আপনারা একটু সাথে থাকেন আর ভিডিওগুলো দেখতে থাকেন। আমি আশা করি যেগুলো আপনাদের মনের প্রশ্ন হবে সেগুলোর অ্যান্সার পেয়ে যাবেন এর ভিতরেই। আর আশা করি কিছুটা উপকারও আসবে, উপকারে আসবে আপনাদের অবশ্যই। আর পরিশ্রম তো বৃথা যাবে না, হয়তো সার্থক হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।